হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে একটি রোদ ঝলমলে শনিবারে মেলবোর্নের গল্প। আজকে সকালবেলা চলে গেছিলাম একটি নতুন দোকানে কফি খেতে। তারপর দুপুরবেলা বানালাম চিকেন বিরিয়ানি। আর বিকেলবেলাটা অসাধারণ কাটলো সেন্ট কিল্ডা বিচে, দুর্দান্ত সূর্যাস্ত দেখলাম। এই নিয়েই আজকের গল্প। চলো তাহলে শুরু করা যাক। সকাল এখন দশটা বাজে, আমরা গাড়ি করে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি কার্লটনের দিকে। একদম নীল আকাশ, সারাদিন এরকম রোদ ঝলমলে থাকবে। আর আজকের টেম্পারেচার থাকবে পঁচিশ ডিগ্রির নিচেই, মানে খুব ভালো ওয়েদার। দেখেই বুঝতে পারছো বাইরে কত লোকজন বেরিয়ে পড়েছে এই সুন্দর ওয়েদারকে উপভোগ করার জন্যে। কার্লটন আমাদের বাড়ি থেকে মিনিট দশেক সময় লাগে। আমরা পৌঁছেই গেলাম। আজকে আমরা যাব কার্লটন ক্যাফেতে। এটা অনেকদিন ধরে বিভিন্ন ভিডিওতে বা রিলে দেখছি, আজকে তাই সরজমিনে তদন্ত করতে চলে এলাম। এখানে প্রত্যেকটি ক্যাফে বা রেস্তোরাঁর বাইরেই মেনুটা লাগানো থাকে। ভীষণ সুন্দর দেখতে একটা ছিমছাম ক্যাফে। আজকে তো ছুটির দিন, সেজন্য ক্যাফেটা কিন্তু একেবারেই ফাঁকা। উইকডেতে ক্যাফেগুলো বেশি ভর্তি থাকে, লোকজন যখন অফিসে আসে তখন বেশি কফি খায়। শোকেসের মধ্যে নানান ধরনের ক্রোসঁ পেস্ট্রি সাজানো আছে। দোকানে স্টিল ওয়াটার আর স্পার্কলিং ওয়াটার দুরকম জলই আছে। আমার স্পার্কলিং ওয়াটার খেতে দারুণ লাগে। আমি টেবিলে বসার আগে এক বোতল ভরে নিয়ে গিয়েই বসবো। আমি যখন ক্যাফেতে যাই, যদি সেখানে স্পার্কলিং ওয়াটারের ব্যবস্থা থাকে, আমি তো এক গ্লাস স্পার্কলিং ওয়াটার খাবো, তারপরে কফিটা খাবো। স্পার্কলিং ওয়াটার না প্যালেটটা ভীষণ পরিষ্কার করে, তাতে কফির টেস্টটা আরও ভালো পাওয়া যায়। দোকানে তো অন্য কোনো কাস্টমার এখন নেই, সেজন্য আমরা খুব তাড়াতাড়ি কফিটা পেয়ে গেলাম। কফিটা বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমরা এক কাপই বড় কফি নিয়েছি, এটা থেকেই দুজনের হয়ে যাবে। এখানে আমরা প্রথমবারের জন্য খেতে এসেছি, তাই মুখে দিয়ে ভালো করে দেখছি কফিটা এক্স্যাক্টলি কেমন খেতে। বেশ ভালোই লাগলো, একটা সুন্দর ফ্লেভার আছে। তবে এই দোকানের যে ক্রসঁটা ছিল, চকলেট ক্রসঁ, ওটা তো অত্যন্ত সুন্দর খেতে ছিল। ভেতরটা দারুণ ফ্লেকি আর মাঝে মাঝে লেয়ারে চকলেটটা ছিল, খুব সুন্দর খেতে ছিল। হালকা টোস্ট করে দিয়েছিল, ভেতরের চকলেটটা অল্প অল্প গলে গেছে, দারুণ লাগছিল খেতে।
কফি খেয়ে আমরা বাইরে বেরিয়ে পড়লাম। সামনেই দেখলাম একটা ছোট্ট বাগান আছে, ভাবছি এখানে একটু হাঁটাহাঁটি করব। দূরে দেখা যাচ্ছে ইউনিভার্সিটি অফ মেলবোর্নের বিল্ডিং। এই পুরো জায়গাটাই না ইউনিভার্সিটির স্টুডেন্টদের জায়গা, মানে এখানে ইউনিভার্সিটির অনেকগুলো বিভাগ, ওদের থাকার জায়গা সব কিছু রয়েছে। আর সামনে রয়েছে এরকম সুন্দর একটা বাগান, যেখানে ছুটির দিনে অনেক বাচ্চারাই খেলতে এসছে। আমরা এই বাগানটাতে অল্প হাঁটাহাঁটি করব, তারপর আমরা একটু সিটিতে চলে যাব। যেখানে গাড়িটা পার্ক করলাম সেখান থেকে এই ঢোলের আওয়াজটা শুনতে পাচ্ছিলাম। সামনেই আসছে চাইনিজ নিউ ইয়ার। এগুলো হচ্ছে দোকান, প্রত্যেকটি দোকানের সামনে একটি করে বকচয় পাতা রাখছে, তারপর মনে হচ্ছে কোনো পুজোর মতো কিছু একটা করছে। মেলবোর্ন তো একটা কসমোপলিটন সিটি, সারা পৃথিবী থেকে এত ধরনের লোকজন এখানে আছেন, তাই তাদের কালচারটা আমরা এখানে ভীষণভাবে দেখতে পাই। এটা কিন্তু আমার দারুণ লাগে। যখন কোনো দিন দুপুরে ভেবে না পাই কি খাবো, তখন আমরা বিরিয়ানি খাই। আর আমাদের বিরিয়ানি তো সহজেই রান্না হয়। পেঁয়াজ আর আলুকে ভালো করে ভেজে নিয়ে আমি জল ঢেলে দিলাম। জলটা এমনভাবে দিই যাতে আলু আর মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর যে ইয়াখনিটা থাকে সেটা যেন পর্যাপ্ত থাকে বিরিয়ানির বাকি অংশটা হওয়ার জন্য। এরপর একে একে আদা রসুন বাটা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে তারপর মাংসগুলোকে দিতে হবে। রংটা ভালো করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি করেই দিতে হয়, তাহলে বেশ একটা লাল লাল দেখতে হয়, কালারটা সুন্দর আসে। বিরিয়ানিতে নুনটাও খুব ইম্পর্ট্যান্ট। একেবারে তো নুন দিয়ে রান্না করা যায় না, এই ইয়াখনিতে নুন দিতে হবে, আবার চালে নুন দিতে হবে। এইভাবে পাটে পাটে নুনটা ঠিক করে দিলে পুরো বিরিয়ানিটা ঠিকঠাক নুন হবে। এর মধ্যে একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম, যাতে যখন সেদ্ধ হবে মাংসের ভেতর অবধি, আলুর ভেতর অবধি গন্ধটা পৌঁছয়। সব কিছু দিয়ে দিলাম। এখন মোটামুটি পনেরো মিনিট রান্না হবে। পনেরো মিনিট পরে দেখলাম সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, তাই ইয়াখনি থেকে মাংস আর আলুগুলোকে তুলে নিচ্ছে।
এই যে বস্তুটি কড়াইতে রয়ে গেল, এই কিন্তু কিং মেকার। তোমার বিরিয়ানির টেস্ট পুরোপুরি নির্ভর করবে তোমার ইয়াখনি কতটা টেস্টি হয়েছে তার উপর। এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি একটু দই ফেটিয়ে রেখেছিলাম, একেবারে কম আঁচ দিয়ে দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম যাতে দইটা কেটে না যায়। অন্য একটি পাত্রে জল ফুটছে, ভালো করে নুন দিয়ে দিয়েছি, দিয়ে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে ভাতটা বেশ সাদা হবে, দেখতে ভালো হবে। দইটা দেওয়ার পর আস্তে আস্তে তেলটা ছাড়ছে। এইট্টি পারসেন্ট সেদ্ধ করে ভাতটা নামিয়ে নিলাম। এইবার একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। এর মধ্যে রয়েছে দুধ, দিলাম দু চামচ বিরিয়ানির মশলা, এবার দেব অল্প কেওড়া জল, আর তার সাথে দেব দু চামচ ঘি। ইয়াখনি থেকে দেখো কতটা তেল ছেড়েছে। আমি তার মধ্যে একটু তেল মানে রোগানটা তুলে নিচ্ছি। আমি কালারের বদলে এটাই ইউজ করব। এইবার বিরিয়ানিটা বসিয়ে দেব। ইয়াখনির উপর প্রথমে চিকেনের পিসগুলো, তারপর আলুগুলো পরপর দিয়ে দিলাম। তারপর উপর থেকে দেব ফেটিয়ে রাখা যে দইটা আগে দিয়েছিলাম বাকি অংশটা। খোয়া ক্ষীরের বদলে আমরা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করি, তাই দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাও আমি মাঝে মাঝে দিতে থাকি যাতে পুরোটার মধ্যে মশলার টেস্টটা পাওয়া যায়। তারপর দিয়ে দিলাম অল্প করে কেওড়ার জল, আর যে ভাতটা হয়েছে তার অর্ধেক ভাতটা দিয়ে দিচ্ছি। একটু সমান করে নিয়ে যে দুধের ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার কিছুটা দিয়ে দেব। এবার উপর থেকে যে বাকি ভাতটা ছিল সেটা দিয়ে দিলাম, একটু সমান করে নিয়ে অল্প দুধের ঘোলটা বেঁচেছিল সেটা দিয়ে দিচ্ছি। আর যে রোগানটা তুলে রেখেছিলাম সেটা একটু মাঝখানে দিয়ে দেব, যাতে মাঝখানের ভাতটা একটু ইয়েলো ইয়েলো হয়, দেখতে সুন্দর লাগে। এই তারপর ঢাকা দিয়ে দেব। প্রথম পাঁচ মিনিট হাই হিটে, পরের দশ মিনিট লো হিটে দম দেব। পনেরো মিনিট পরে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, আরও পাঁচ মিনিট দমে রেখেছিলাম। এখন টোটাল কুড়ি মিনিট পরে ঢাকাটা খুললাম। এই রকম হয়েছে দেখতে। এখন পাঁচ মিনিট রেস্টে রাখবো, তারপর কাটবো। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, ভাতগুলো বেশ ঝরঝরে রয়েছে, ভাতগুলো গোটাও আছে। চলো এবার সার্ভ করে দিই।
আজকে সবগুলো লেগ পিস দিয়েই রান্না করা হয়েছে, আজকে কোনো ডিমও দিইনি। আজকে শুধু দুটো করে লেগ পিস, একটা করে আলু, এই দিয়েই বিরিয়ানি খাওয়া হবে। দেখো দেখতে বেশ ভালোই লাগছে না? কালারটা মনে হচ্ছে একটু লাইট হয়েছে, আদারওয়াইজ ভাতগুলো কিন্তু সুন্দর গোটা গোটা রয়েছে। দোকানে যে অরেঞ্জ কালারের ভাতগুলো কয়েকটা দেখা যায়, সেটা হয়তো ফুড কালার ছাড়া আনা যাবে না, বা হয়তো অনেকটা কেশর দিলেও নিয়ে আসা যেতে পারে, সেটা আমি জানি না, আমি কখনো ইউজ করিনি। টেবিলে খাবার চলে এসছে, সাথে স্যালাডও কাটা হয়েছে, অল্প পেঁয়াজ আর শসা, কিছুটা রায়তাও রয়েছে। আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না, বিরিয়ানিকে ওয়েট করালে ঠাকুর কিন্তু পাপ দেবে। এত গরম বিরিয়ানিটা নাড়া যাচ্ছে না, আমি আলুটাকে ভেঙে দিলাম, তাহলে খেতে সুবিধে হবে, একটু ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। গন্ধ শুকে তো সৈকত বলছে ভালোই হয়েছে, টেস্ট করেও বলছে বেশ ভালোই লাগছে খেতে। আসল ব্যাপারটা কি বলতো, আমরা বাড়িতে এত বিরিয়ানি বানাই কারণ আমাদের এখানে বাইরে যে বিরিয়ানিগুলো পাওয়া যায় সবই সাউথ ইন্ডিয়ান স্টাইল বিরিয়ানি, তাই কলকাতা স্টাইল বিরিয়ানি খেতে গেলে তোমাকে বাড়িতেই বানাতে হবে। যাই হোক, এটা খেয়ে আমাদের তৃপ্তি হয়, মনটাও ভালো হয়, সেজন্য বাড়িতে বানিয়েই খাই। খেয়ে দেয়ে এসে রান্নাঘর গুছিয়ে সোফাতে বসলাম। নদীতে দেখো কত লোকজন ঘুরে বেড়াচ্ছেন, এত সুন্দর ওয়েদার, আজকের দিনে নৌকায় চড়ে নদীতে ঘুরতে তো অসাধারণ লাগবে। ঘরে বসে আমরা এতজনের নৌকা বিহার দেখি, আমাদেরই কখনো যাওয়া হয়নি। এই সামারেই একবার নৌকা বিহার করতে যেতে হবে ইয়ারা নদীতে। বিকেল এখন সাতটা বাজে, বাইরে এখন এত আলো, সেজন্য সাতটাকে সন্ধে সাতটা না বলে বিকেল সাতটা বললাম। এখনও সূর্য অনেকক্ষণ থাকবে। আজকে আটটা পঞ্চাশ নাগাদ সূর্যাস্ত। আমরা এখন যাচ্ছি সেন্ট কিল্ডা বিচে। আজকে সেন্ট কিল্ডা বিচে বসেই সূর্যাস্তটা দেখব। আমাদের বাড়ির সামনে থেকে যে ট্রামগুলো ছাড়ে তাতে সেন্ট কিল্ডা যাওয়া যায় না, একবার ট্রাম বদলাতে হয়। আমরা ট্রামে উঠে পড়েছি, আমরা রুট নাইনটি সিক্সে করে সেন্ট কিল্ডা যাচ্ছি। দুপাশের প্রকৃতি এই রকম দারুণ সুন্দর জায়গার মধ্যে দিয়ে ট্রামটা যায়, আর শহরের বাইরে বেরিয়ে গেলে ট্রাম একেবারে ট্রেনের মতো ছোটে। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা সেন্ট কিল্ডা পৌঁছেই গেলাম। সমুদ্রের ধারে খুব সুন্দর একটা সাবার্ব হচ্ছে সেন্ট কিল্ডা, একদম ছবির মতো লাগে। ট্রাম থেকে নেমে পড়েছি, ওই দেখো সমুদ্র দেখা যাচ্ছে। চলো আস্তে আস্তে আমরা বিচের দিকে যাই।
যেতে যেতে এই ফুল ভর্তি গাছটা দেখে দাঁড়িয়ে পড়লাম। ফুলের রংটা এত সুন্দর। সেন্ট কিল্ডা যে বিচ, তার পাশে এরকম সুন্দর গ্রিন স্পেস আছে, সেখানে লোকজন বসে এত আড্ডা মারেন। ছুটির দিনগুলোতে তো এখানে অনেক ভিড় হয়, লোকজন বিকেলবেলাটা এই জায়গাটাতে এসে দারুণ এনজয় করেন। মাঝে আমাদের সেন্ট কিল্ডা অনেক দিন আসা হয়নি, আজকে বহুদিন পর মনে হলো ওয়েদারটা ভালো, চলো একবার সেন্ট কিল্ডা ঘুরে আসি। এসে দেখি সমুদ্র আজকে অনেক পিছিয়ে গেছে, মানে এতটা পেছনে সমুদ্র আমি কখনোই দেখিনি। বিচ থেকে একটু হাঁটলেই সমুদ্রের জলে পা লাগে, কিন্তু আজকে দেখছি বেশ খানিকটা পিছিয়ে গেছে। এখন তো এখানে সামার চলছে বা জোয়ার ভাটার কারণে হয়তো এরকম হয়েছে। সেন্ট কিল্ডার সমুদ্রে একেবারেই ঢেউ নেই। এখানে এখন খুব হাওয়া বইছে বলে সমুদ্রে অল্প অল্প ঢেউ দেখা যাচ্ছে, তা না হলে একেবারেই ঢেউ থাকে না। এখানে বিচের পাশটা খুব সুন্দর করে বাঁধানো, একেবারে হাঁটার উপযোগী। তুমি হাঁটলে তোমার পায়ে বালি লাগবে না। তাছাড়াও এখানে সুন্দর গ্রিন স্পেস আছে, এখানে অনেক রেস্তোরাঁ আছে, সেজন্য মানুষজন কিন্তু এখানে ভিড় করেন। প্লাস এই দৃশ্যটাও সূর্যাস্তের সময় এতটাই সুন্দর হয়। এখানে দেখো রেস্তোরাঁগুলো কিন্তু সব কানায় কানায় ভর্তি। আজকে ওয়েদারটাও খুব ভালো বলে লোকজন দারুণ এনজয় করছেন। আমরা আজকে আর বালিতে নামিনি, আমরা এই রাস্তাটা ধরে এক পাশ থেকে অন্য পাশ অবধি হাঁটছি। গোয়ার বিচে যেমন বিচ স্যাক থাকে, এই জায়গার ভাইবটা কিন্তু অনেকটা সেই রকম। লোকজন বালির মধ্যে বসে খাওয়া দাওয়া করছেন। দেখো সূর্য অলমোস্ট ডুবেই গেছে, আর হয়তো পাঁচ মিনিটের মধ্যে পুরোটাই ডুবে যাবে। আমরা একটা চিপস আর তার সাথে কয়েকটা নাগেটস দিয়েছে, সেটা নিয়ে এসেই বসলাম। আমরাও সকলের সাথে বসে বসে এখন সূর্যাস্ত দেখব। এই সময়টা সূর্য দেখি ভীষণ তাড়াতাড়ি ডোবে, দিয়ে লাস্টে গিয়ে একদম টুপ করে যেন জলের মধ্যে গিয়ে ডুব দেয়। আমরা যেখানে বসে আছি জায়গাটা একটা উঁচু ঢিবির মতো। আমাদের সাথে দেখো আরও কত লোকজন বসে বসে সূর্যাস্ত দেখছেন। এই সময়টা এখানে এত দুর্দান্ত লাগে না, পুরো ম্যাজিকের মতো। বাইরে সুন্দর একটা হাওয়া বইছে, অসাধারণ লাগছে এখানে বসে সময় কাটাতে। সূর্য অলমোস্ট ডুবেই গেল, টুপ করে ঢুকে পড়ল।
ঠাকুর যতক্ষণ প্যান্ডেলে থাকে লোকজনও কিন্তু ততক্ষণই থাকে। বিসর্জনের পর প্যান্ডেল ফাঁকা। এখানেও তেমন, সূর্যাস্তর পরেই সব চারিদিক ফাঁকা হয়ে লোকজন বাড়ি ফিরছেন। আমরাও ট্রামে করে চলে এসেছি, ইয়ারা নদীর ধারে একটা স্টপেজে নেমে গেছি, এখান থেকে হেঁটে হেঁটেই বাড়ি ফিরব। চলো তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলো না। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা।